সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আজকে আমাদের এই বিশেষ আয়োজনে আপনাকে স্বাগতম তো আজকে আমরা ইলেকট্রিক্যাল রিলেটেড অ্যাপ্লিভিয়েশন শিখব যেগুলো চাকরি পরীক্ষায় আসে এবং আসার মতো গুরুত্বপূর্ণ তো চলুন শুরু করা যাক প্রথমে দেখছি এনইএসিও নেস্কো নেস্কো এর ফুল মিনিং হচ্ছে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি ডিপিডিসি টিপিটি ফুল মিনিং হচ্ছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি তারপরে দেখছেন ডিইএসিও ডেস্কো ডেস্কোর ফুল মিনিং হচ্ছে ঢাকা ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি দেন দেখেন ডাব্লু জেড পিডিসিএল এটা একটা ডিস্ট্রিবিউশন কোম্পানি ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড দেন এ পি এস সি এটা একটা পাওয়ার স্টেশন আর কি এখানে বিদ্যুৎ উৎপন্ন হয় আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেড তারপরে দেখছেন ইজিসিবি ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি অব বাংলাদেশ তারপরে দেখছেন এনপিসিবিএল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি অফ বাংলাদেশ যেটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত এবং বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর এটা নদীর পাশে অবস্থিত তারপরে এস আর এটার ফুলমনি হচ্ছে সাস্টেনেবল এন্ড রিনিউয়েবল ডেভেলপমেন্ট অথরিটি সি পি জি কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড আর রুলার পাওয়ার কোম্পানি লিমিটেড এন পি জি নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড এ ইয়ার সার্কিট ব্রেকার ভিসিবি ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার এসএফ সিক্স এটা একটা সার্কিট ব্রেকারের নাম এর ফুল মিনিং হচ্ছে সালফার হেকসাফ্লোরাইড এইচআর ফিউজ হাই রাপচার ক্যাপাসিটি ফিউজ হাই রাপচার ক্যাপাসিটি ফিউজ এইচআরসি ও অনলাইন ট্যাপ চেঞ্জার ওএলটিসি অনলাইন চেঞ্জার ইউপিএস আন ইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই ইউপিএস আন ইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই এআইএস ইয়ার ইনসুলেটেড সাবস্টেশন ডিআইএস গ্যাস ইনসুলেটেড সাবস্টেশন এ ত্রিপলসি অ্যালুমিনিয়াম কন্ডাক্টর কম্পোজিট কোর এসি অল এলুমিনিয়াম কন্ডাক্টর এইচ ডিসি হার্ড ড্রন কপার কন্ডাক্টর এ সিএসআর অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রিএনফোর্সড ডিবি ডিস্ট্রিবিউশন বোর্ড এ ডাব্লু জি আমেরিকান অয়ার গেস সি বি সার্কিট ব্রেকার এম মিনিয়েচার সার্কিট ব্রেকার সিটি কারেন্ট ট্রান্সফর্মার পিটি পটেনশিয়াল ট্রান্সফর্মার এইচডিবি সাবডিভিশনাল বোর্ড এমডিবি মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড ও অয়েল সার্কিট ব্রেকার ওসিআর অয়েল সার্কিট রিক্লোজার ও অয়েল সার্কিট রিক্লোজার পি ভি সি পলিভিনাইল ক্লোরাইড এইচ ভি হাই ভোল্টেজ ইএইচ ভি এক্সট্রা হাই ভোল্টেজ কেডব্লু কিলো ওয়াট কে ভি এ কিলোভোল্ট অ্যাম্পিয়ার এম ভি এ মেগাভোল্ট এম্পিয়ার এমডব্লু মেগাওয়াট কে ডাব্লু এইচ কিলো ওয়াট আওয়ার কে ডাব্লু এইচ ইকুয়াল ইউনিটও বলা যায় এক কেএইচ ইকোয়াল ওয়ান ইউনিট বিপিডিবি বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড বি আর ইভি বাংলাদেশ রুলার ইলেকট্রিফিকেশন বোর্ড পিবিএস বিদ্যুৎ সমিতি এন এনতে বোঝাই হচ্ছে নিউট্রাল এনসি নর্মালি ক্লোজ এনও নর্মালি ওপেন ডিপিডিটি ডাবল পোল ডাবল থ্রো এসপিডিটি সিঙ্গেল পোল ডাবল থ্রো তো বন্ধুরা আজকে ছিল তো বন্ধুরা আজকের আয়োজন এ পর্যন্তই আশা করছি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন তো আপনাদের সফলতা এবং সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই বিদে দিচ্ছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি